আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, মাশাআল্লাহ পোল্ট্রি থেকে আমি মোহাম্মদ অলিউল্লাহ আপনাদের সাথে আছি। আর আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আর আপনারা কিন্তু সকল ধরনের উন্নত মানের এই গেটের বাচ্চা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রি থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই সংগ্রহ করতে পারবেন। তো এই বাচ্চাগুলো উন্নত মানের ভালো মানের এই গ্রেডের বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে দেওয়া হয়। কমপক্ষে 100 পিস নিতে হবে, সর্বোচ্চ যত হাজার খুশি সম্ভব সংগ্রহ করে নিতে পারেন। 15,000 20,000 যত খুশি সম্ভব নিজস্ব পিক আপ, সিএনজি এবং পরিবহন বাসের মাধ্যমে এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই ডেলিভারি করা হয়। তো চলুন এখন সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজ রোজ রবিবার 14 ডিসেম্বর 2025। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি করা হচ্ছে মাত্র 16 থেকে 17 টাকা পিস এবং সোনালী ক্লাসিকটা বিক্রি করা হচ্ছে 17 থেকে 18 টাকা পিস। আর বিগত দিনগুলো থেকে বাচ্চা রেট কিন্তু 2-1 টাকা বেড়েছে। বাচ্চা রেট এখন প্রতিনিয়তই বাড়বে। তো বা আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আজকে হাইব্রিডটা বিক্রি হচ্ছে 19 থেকে 20 টাকার ভিতরে এবং সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 22 থেকে 23 টাকার ভিতরে। আর আপনারা যারা শুধু মাংসের জন্য করবেন বাছাইকৃতভাবে মোরগ নেবেন, সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, এগুলো যদি বাছাইকৃতভাবে মোরগ নেন তাহলে 60 টাকা বাড়তে দিতে হবে। আর সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা যদি বাছাইকৃতভাবে নেন তাহলে 8 টাকা বাড়তে দিতে হবে। এগুলো আমাদের ডাক্তার দিয়ে মেডিকেল করার মাধ্যমে মোরগ দেখিয়ে আমরা আলাদা করে দিতে পারি। এছাড়াও আপনারা যারা হাইব্রিড গলাছেলা বাচ্চা মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, হাইব্রিড গলাছেলা বাচ্চা একদিন বয়সেরটা আজকে 38টা পিস ক্রয় বিক্রয় হচ্ছে এবং হাইব্রিড গলাছেলা বাচ্চা আমাদের কাছে 1 মাস বয়সের পেয়ে যাবেন। 1 মাস বয়সের হাইব্রিড গলাছেলা বাচ্চাটা 130 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। এছাড়াও আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অরিজিনাল টাইগার মুরগির এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকা। এটা হবে মাল্টি কালার, অর্থাৎ দেশি মুরগির মতো বিভিন্ন কালার হবে, এটাকে অরিজিনাল টাইগার বলে। এছাড়াও আরেকটা আছে কোম্পানির, যেটাকে টাইগার স্যাসো বলে। টাইগার স্যাসোটা আজকে ক্রয় বিক্রয় হচ্ছে মাত্র আপনার 27 থেকে 29 টাকার ভিতরে। তো আপনারা চাইলে এই টাইগার মাংসের জন্য যারা করবেন বাছাইকৃত মোরগ নিতে পারেন এবং যারা ডিমের জন্য করেন বাছাইকৃত ডেকে নিতে পারেন। তো মাংসের জন্য মোরগ নিলে পারে স্বাভাবিক রেট থেকে 10 টাকা বাড়তি পড়বে। আপনারা যারা বাছাইকৃতভাবে নিতে যাচ্ছেন তারা চাইলে এগুলো মেডিকেল করে বাছাই করে দেওয়া যাবে। এছাড়াও টাইগার আপনারা ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট, 20-22 দিন বয়সের এগুলো নিতে পারেন। যারা ভ্যাকসিন ব্রুডিং করতে পারেন না, শীতের ভিতরে ভয় পাচ্ছেন, তারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো 125 থেকে 130 টাকার ভিতরে রেট আছে। এছাড়াও মাংসের জন্য নিতে পারেন কালার বাট, যেগুলো 38 থেকে 40 দিনের ভিতরেই একদম গড় ওজন 1 কেজি প্লাস চলে আসে। তো এগুলো original A grade colour bird মুরগির বাচ্চা আজকে 28 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বাট এ মাইনাসটা 24 থেকে 25 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বাট বি গ্রেডটা 21 থেকে 22 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি 19 থেকে 20 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এগুলো কিন্তু ডিমের রানী মিশরীয় ফাউমি।
তো আপনারা চাইলে ডিমের জন্য মিশরি ফার্মি আমাদের কাছে 25 দিন বয়সের, 1 মাস বয়সের, 1.5 মাস বয়সের এগুলো আছে, বুটিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, এগুলো নিতে পারেন। তো 25 দিন বয়সেরগুলা ক্রয় বিক্রয় হচ্ছে এখন বর্তমানে 100 টাকা এবং 1 মাস বয়সেরগুলো 130 টাকা, 1.5 মাস বয়সেরগুলো 160 টাকা। আর আপনারা চাইলে মহিলা মিশরি ফার্মি বাছাই করে দেওয়া যাবে। আপনারা জিরো বাচ্চা মহিলা বাছাই করে নিতে পারবেন এবং এগুলো যে বড় আছে আপনারা বাছাই করে মহিলা পুরুষ কতগুলো লাগবে আপনারা চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা ডিম এবং মাংস উভয়ের জন্য করতে চাচ্ছেন তারা চাইলে ব্ল্যাক অস্ট্রালক নিতে পারেন। এগুলো ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো। তো ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে আজকে 28 টাকা পিস। দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা 42 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 38 টাকা পিস, কোয়েল পাখি একদিন বয়সেরটা 8 টাকা, কোয়েল পাখি 25 দিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 38 টাকা, কোয়েল পাখি 1 মাস বয়সেরগুলো 45 টাকা পিস। এই 1 মাস বয়সেরগুলো চাইলে বাছাইকৃতভাবে মহিলা কোয়েল পাখিগুলো দেওয়া যাবে। এছাড়াও আপনারা যারা বিভিন্ন কোম্পানির ব্রয়লার, লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, এখন বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু অনেকটাই কমেছে। তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে 28 থেকে 29 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 22 থেকে 23 টাকার ভিতরে, কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 40 থেকে 42 টাকা, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 27 থেকে 28 টাকার ভিতরে, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 27 থেকে 28 টাকা 29 টাকার ভিতরেই, লেয়ার মুরগির বাচ্চাটা 39 থেকে 40 টাকার ভিতরে সিপি কোম্পানি, পবিত্র কোম্পানি ব্রয়লার 28 থেকে 30 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার 27 থেকে 28 টাকা, নারিশ কোম্পানির লেয়ার 40 থেকে 41 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 27 থেকে 28 টাকা, লেয়ার মুরগির বাচ্চা 40 থেকে 42 টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, new hope, ACI, RMR quality, বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 26 থেকে শুরু করে 30 টাকার ভিতরে রেট আছে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাগুলো 20 থেকে 23 টাকার ভিতরে রেট আছে। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেড বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মাশাআল্লাহ পোল্ট্রির সাথে যোগাযোগ করে ভালো মানের উন্নত মানের এ গ্রেড বাচ্চা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এখন সরাসরি আমি বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের কমেন্টের মাধ্যমে যে সকল খামারি ভাই বোনেরা রেটগুলো জানাচ্ছেন সেই রেটগুলো প্রথমে জানিয়ে দিচ্ছি। ফাইজুল ইসলাম ভাই গাজীপুর থেকে কমেন্ট করেছেন 112 টাকা কেজি ব্রয়লার মুরগির পাইকারি রেট কমেন্ট করেছেন। এছাড়াও নূর আলামিন ভাই কমেন্ট করেছেন খুলনা থেকে, খুলনায় ব্রয়লার 130 থেকে 132 টাকা কেজি। আর এটা কিন্তু গতকালকে অর্থাৎ 14 ডিসেম্বর, গতকালকে ছিল 13 ডিসেম্বর, 13 ডিসেম্বর। তো গতকালকের এটা রেট, গতকালকে আপনার শনিবারের রেটগুলো জানাইছেন কমেন্টের মাধ্যমে। তো আর বিসমিল্লা পোল্ট্রি থেকে লক্ষ্মীপুর বিসমিল্লা পোল্ট্রি থেকে 119 টাকা ব্রয়লার মুরগি কমেন্ট করেছেন, এটা মানিক হোসেন ভাই কমেন্ট করেছেন। এছাড়াও ফয়জুল ইসলাম ভাই কমেন্ট করেছেন যে নাহার রস ব্রয়লার মুরগির বাচ্চা রেট কমেন্ট করেছেন, এর বাচ্চা রেট 28 টাকা এবং এটা 7 তারিখে ছিল, 7 তারিখের অর্ডার মানে অন্য অর্ডার ছিল, সেখানে 28 টাকায় রেট পাইছে। তো আমাদের কাছে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা অর্ডার করলে আপনার পরের দিনই পাওয়া যাবে, এত সময় লাগবে না। পাবনাতে এক ভাই কমেন্ট করেছেন 125 টাকা কেজি ব্রয়লারের রেট কমেন্ট করেছেন। রংপুর থেকে এক ভাই কমেন্ট করেছেন 108 টাকা ব্রয়লার, সামনে 90 টাকা কেজি যাবে। তো এটা মানে উনি হয়তো মিথ্যা কথা বলছেন। রংপুরে কালকে 115 টাকা, 118 টাকা এরকম রেট গেছে। যেহেতু ওনার বক্তব্য দেখেন 190 টাকা কেজি বলে সামনে যাবে, সামনে রেট বাড়বে। আপনারা একটু ধৈর্য ধরেন, সামনে রেট বাড়বে। আর গতকালকে কিন্তু কাপ্তান বাজারেও রেট অনেকটা ভালো ছিল, রেট অনেকটাই ভালো ছিল। তো আপনারা যারা কালকে রেটগুলো জানতে চাচ্ছেন, আজকে রেট তো এখনো আমি পাই নাই, এই মুহূর্তে আমি সকালবেলা ভিডিও করছি। তো গতকালকে কাপ্তান বাজারে 140-45 টাকা কেজি ব্রয়লার বিক্রি হয়েছে এবং সোনালিটা 250, 55, 60 টাকা বিক্রি হয়েছে। সোনালি ক্লাসিকটা 240, 50 বিক্রি হয়েছে। কালার বার্ড 225, 30, 3500 বিক্রি হয়েছে। এরকম ওই রেট ছিল। তো আপনারা যারা রেডি মুরগি বিক্রি করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।